ক্যামেরার সামনে মিষ্টি হাসি আর ইতিবাচক ভাবমূর্তিকে পুঁজি করে সোশ্যাল মিডিয়াতে রাতারাতি জনপ্রিয়তা অর্জন করেন কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। কিন্তু লাইট, ক্যামেরা, অ্যাকশনের আড়ালে এই মানুষটির অন্ধকার দিক গা শিউরে দিতে পারে সবাইকে।
নিশ্ছিদ্র হাসি, রঙিন ফ্রেমে ধরা প্রাণবন্ত মুহূর্ত আর সোশ্যাল মিডিয়া লাখো ভক্তের হৃদয়ে জায়গা করে নেয়া এক তরুণ তৌহিদ আফ্রিদি। কিন্তু আলো ঝলমলে সেই মঞ্চের আড়ালেই লুকিয়েছিল এক অন্ধকার জগৎ। সম্প্রতি ফাঁস হওয়া একের পর এক তথ্য যেন উল্টে দিচ্ছে তৌহিদ আফ্রিদিকে ঘিরে গড়ে ওঠা সেই জনপ্রিয়তার রাজ্য। তদন্তের তলানি থেকে বেরিয়ে আসছে প্রতারণা, ব্ল্যাকমেইল, মানসিক নিপীড়ন, এমনকি কথিত টর্চার সেলের মতো ভয়াবহ সব অভিযোগের চিত্র। প্রমাণের ঢেউ ভেসে আসছে তার নিজের ডিভাইস, একসময়ের কাছের ছোট ভাই এবং তদন্ত থেকেই। আফ্রিদির এক সময়ের প্রেমিকা নাকি ছিলেন জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল, এমনটাই দাবি করেছেন আফ্রিদির ঘনিষ্ঠ বন্ধু তানভীর রাহি। শোবিজ অঙ্গনের ব্যাড বয় নামে পরিচিত কন্টেন্ট ক্রিয়েটর আফ্রিদির একের পর এক বেরিয়ে আসছে থলের বিড়াল। গ্রেপ্তারের পর একের পর এক অভিযোগ আর আলোচনার কেন্দ্রে এখন এই তরুণ। তবে সবকিছুকে ছাপিয়ে এবার সামনে এলো এই বিস্ফোরক তথ্য।
আমার নিজের বউ আমার বলতেছে আমি মীরজাফর। আমি তোমার সাথে আমি চিল্লাবো না, আচ্ছা আমার সাথে অনেক ক্যামেরা আছে তো আমি পরে কথা বলি। আমি আমার নিজের ঘরেতে বাইরে থাকতেছি না, মানুষ আসে আমার লগে এটা সেটা এই করবো সেই করবো, কেন আমি কি চোর না বাটপার? ও আমার লগে আগে ওই যে ছাত্রলীগ করছিলাম এগুলো ছবি টবি আছে, এটা কে করে নাই, কোন উপদেষ্টা করে নাই? অনেক আগে আমার মনে আছে আমি শুনছিলাম যে পায়েল আপুর সাথে তার রিলেশন ছিল এই পর্যন্তই। কেয়া পায়েল বা মুনিয়ার বিষয় এসব আমরা অত বেশি আমাদের ধারণা ছিল না।
প্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটিতে আপনাদের অনেক গোপন তথ্য দিতে চলেছি। বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদির এত কুকর্ম নিত্যানতুনভাবে আমরা দেখতে পাচ্ছি এবং ফাঁস হচ্ছে, যেটিতে আসলে আমাদের কোনো কিছুই বলার নেই। কারণ যে ব্যক্তিটি এত ভালো ছিল, আমরা সবাই দেখতে পারছি ব্যক্তিটি এত ভালো, কিন্তু তার নামে নিত্য নতুন এত কুকর্ম দেখা যাচ্ছে। আসলে তৌহিদ আফ্রিদি এতটা খারাপ আমাদের কারোরই চিন্তাভাবনার বাইরে ছিল। তৌহিদ আফ্রিদি এতটা খারাপ কিভাবে সম্ভব? এটা মুনিয়া হত্যাকাণ্ডের তাহলে সবথেকে বড় দোষী এবং মূল যদি কেউ থাকে সেটি ছিল একমাত্র তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদি থেকেই মুনিয়া হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল ভালোভাবে আমরা বুঝতে পারছি, এবং এবং বিভিন্ন নারী কেলেঙ্কারির ভিতরেও একমাত্র জড়িত ছিল তৌহিদ আফ্রিদি। বড় বড় ডিলারশিপ মদ সেখানে সাপ্লাই করত তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদির মাদকও নিয়ন্ত্রণের একটি বড় সিন্ডিকেট ছিল। দর্শক, তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক। ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের চ্যানেলে সবসময় আমার নিত্য নতুন লেটেস্ট নিউজ ভিডিওগুলো আপলোড করা হয়। তাহলে চলুন ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
হত্যা মামলার আসামি হিসেবে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোমবার শুনানি শেষে এই আদেশ দেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারাহ ফারজানা হক। তবে জানা যায়, আদালতে তৌহিদ আফ্রিদির কিডনি জটিলতা, স্ত্রীর প্রেগনেন্সি সহ খালেদা জিয়ার সাথে তার বাবার ছবি দেখিয়ে জামিন চান তার আইনজীবী। এসআই রাজ জানাচ্ছেন বিস্তারিত।
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি জুলাই আন্দোলন চলাকালে রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় আসাদুল হক বাবু হত্যা মামলায় তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। পঁচিশ আগস্ট বিকেলে শুনানি শেষে এ আদেশ দেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক। এদিন বিকেল তিনটা ছাব্বিশ মিনিটে কড়া পুলিশি নিরাপত্তায় তৌহিদ আফ্রিদিকে এজলাসে তোলা হয়। এ সময় এজলাসে হট্টগোল শুরু হয়। জনাকীর্ণ এজলাসে ব্যাপক হট্টগোলের মধ্যেই মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ এরফান জিজ্ঞাসাবাদের জন্য তাকে সাত দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করেন। জানান, মামলার ঘটনার সঙ্গে আসামির কোনো সংশ্লিষ্টতা নেই। বাদীর অভিযোগ, আওয়ামী লীগের নেতাকর্মী, আইনশৃঙ্খলা বাহিনী ও পুলিশের নির্বিচার গুলিতে ভিকটিম নিহত হন। এখানে আফ্রিদির কোনো ভূমিকা নেই।
আসেন এবার আপনাদেরকে দেখাই। অনেকে আমার নিয়ে স্ট্যাটাস দিতেছেন আমি নাকি দুই তারিখ তিন তারিখ চার তারিখ এইসব টাইমে নাকি আমি তৌহিদ আফ্রিদি ভাইয়ের মাই টিভিতে ছিলাম, ওনার সাথে ছিলাম। আসেন এটা আপনাদেরকে এই ভুলটাও ভেঙে দিই। হ্যাঁ, এক একবার আজকে সব ভেজাল ভেঙে দিব। আসেন ফার্স্ট অফ অল এই যে মোবাইলে আসেন, এখানে কি লেখা, নোয়াখালী ডিস্ট্রিক্ট একে আগস্ট দুই হাজার চব্বিশ চারটা একুশ মিনিট। এটা আমার দুইটা ছোট ভাইয়ের লগে আন্দোলনে গেছিলাম, এটা হচ্ছে মাইজ দিতে। হুম, তারপর এটা হচ্ছে একে আগস্টের পাঁচ তারিখের ঘটনা হয়েছে। এই ভিডিওটা ভাইরাল হয়েছে, এই যে ভিডিওটা ভাইরাল হয়েছে তখনকার সময়। এই ভিডিওটা আমি নিজের হাতে করা, এই ভিডিওটা আমার নিজের হাতে করা। এটা একে আগস্ট ছয়টার দিকে, একে আগস্ট ছয়টার দিকে করা, ছয়টার দিকে মেবি, হ্যাঁ ছয়টার দিকে। ছয়টার সাথে তার রিলেশন ছিল এই পর্যন্তই, এছাড়া তেমন কিছুই না। মানে এই যে মেয়ে গঠিত বিষয়টি সেগুলো আমরা কিছুই জানতাম না। কারণ অনেকে ভাবে কি আমি ওনার একদম ঘরের মানুষ, কিন্তু আমি জাস্ট তার আর্টিস্ট, আমি জাস্ট তার artist as a human being. Artist হিসেবে হয়তো ওনার ব্লগের দরকার হইলে আমার ফোন দিতে আমি যাইতাম, আর আমি তো থাকি বেশিরভাগ নোয়াখালীতে গ্রামে, এই কারণে ওইরকম মানুষ ভাবে কি হয়েছে আমার ভিডিওর ভিতরে সারাক্ষণ দেখে তো ভাবে আমি তো তার সবচেয়ে কাছের মানুষ, আমি তার সবচেয়ে কাছের মানুষ না। না না dighi তার ফ্রেন্ড, দূর এসব মিথ্যা বানোয়াট কথা দরকার নেই, যা সত্যি তা। না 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 আইন শৃঙ্খলা বাহিনী আমার ডিরেক্টর বলছে তুমি তোমার মতো ভিডিও করো, ভিডিও বানা, তুমি তোমার মতো চলো, তোমার কোনো সমস্যা নাই। এবং আমি যখন আমার বলছে যে সত্যিকার স্টেটমেন্ট দিতে, আমি সত্যি স্টেটমেন্ট সব দিয়ে আমি বেরোয় চলে আসছি, that's it. এবং ও ওই দিন রাতে আর কি ভাইয়ারা ধরছে। তো মানুষ এই যে দেখেন ভাই মিথ্যা একটা নিউজ ছড়াই দিছে, উনি নাকি নোয়াখালী গেছে, নোয়াখালী থেকে উনি আবার শুনছে রাহি নাকি ওনাকে ধরাই দিবে, আবার এটা জেনে উনি বরিশালে চলে গেছে, বরিশাল থেকে এইসব মিথ্যা কেন বলেন ভাই? আপনার কারণে তো আমি পুরো নোয়াখালীর কাছে ছোট হইলাম। মানুষ বলে হাড্ডি কখনো মাংস হয় না, নোয়াখালীরা কখনো কারো বন্ধু হয় না, এসব কথা কেন উঠলো? আমি কি অপরাধ করছি ভাই বলেন? আমার অপরাধটা কি? আমি তো জানি না, আমি তো এটার সাথে সম্পৃক্তই না, কিন্তু আমার নিয়ে কেন এত নিউজ, কেন এত কিছু? আমি তো এমন আহামরি কিছু না ভাই। আমার যা সত্যি বলতে বলছে পুলিশ সিআইডি তারা, আমি তা সত্যি বলতে জিজ্ঞাসাবাদে কি আমি মিথ্যা কথা বলবো? মিথ্যা কথা বললে তো আমার অবস্থা খারাপ হয়ে যাইতেছে। কোথায় কি দেখতেছে যে আমার কোনো ইয়া নাই, কথাবার্তা নাই, ওনাদের কাছে তো ফোন কল টল সবে থাকে, দেখা যায় এগুলো কিছুই নেই। না আমার কারণে তো ভাই আমার ফ্যামিলি অনেক চাপ সৃষ্টি হইতেছে। যেমন মানুষ ছড়াই দিছে আমি নাকি তৌহিদ আফ্রিদিরে ধরাই দিছি, এই যে এই মিথ্যা নিউজটা যে করছে ভাই, কি লাভ হইলো? কোন আমার জীবনটা না ধ্বংস হয়ে গেল।
ধ্বংস হয়ে যায় ভাই। দেখেন মানুষের কাছে মীরজাফর হয়ে গেছে, স্বাভাবিক এটা তো মানুষ বলবে, কিন্তু আমি তো তাকে ধরাই নাই ভাই, আমি এইসব ধারে কাছেও নাই। কিন্তু আমার মানুষ বলতেছে না যে আমি মীরজাফর হয়ে গেছি, আমার ফ্যামিলি মেম্বার রাস্তায় নামতে পারতেছে না, আমার ফ্যামিলি বুলিং এর শিকার হইতেছে, আমার বউ বুলিং এর শিকার হইতেছে, ভার্সিটিতে যাইতে পারতেছে না, আমি নিজে রাস্তায় নামতে পারতেছি না, মানুষ আমার টর্চারের মধ্যে রাখছে, এক একজন এক এক ধরনের কথা বলতেছে, আমি এক ধরনের ট্রমাটাইজের ভিতরে আছি, আমি তো এটা নিতে পারতেছি না। আর ভাইয়ের সাথে আমার যোগাযোগ কেন, ওনার সাথে আমার, আমি বলি যোগাযোগ কেমন হয়েছে, পাঁচই আগস্টের পরে ঘটনা বলি। ওনার সাথে আমার ফার্স্ট পাঁচই আগস্টের পর উনি দুই মাস পর বাংলাদেশে আসছে, দুই মাস কি তিন মাস পর, মানে আমার খেয়াল নাই। আইসা আমি তখনও ভাইয়ার বিষয়ে একজনের সাথে একটা আলাপ করছি যে ভাই আমগো বাইরে কাজ করতে দেয় না, ভাই আমগো ঠিক মতো মানুষের সাথে মিশতে দেয় না, হ্যাঁ এটা নিয়ে আমার অনেক ভাইয়ের উপর কষ্ট আছে। তখন ভাই আমার এটা শুনে কষ্ট পাইছে অনেক, এবং আমি জানি আজকে এই নিউজটা উনি একদিন একদিন দেখবে, বেরোবে, উনি এখনো কষ্ট।